আমি কেয়া চৌধুরী, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব প্রোডাক্ট দেখাবো, মাত্র 20 টাকা থেকে শুরু। এই দেখেন কত প্রোডাক্ট, আপনাদের সংসারের যাবতীয় যা লাগে সব কিছু কিন্তু আজকে আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর এই যে দেখেন ভাইয়ার হাতে যে জিনিসটা, এটা অনেক কাজের। কারেন্ট ছাড়াই আপনারা মাংস কিমা করতে পারবেন, চিকেন মোমো কিমা করতে পারবেন, চিংড়ি মাছ কিমা করতে পারবেন, পেঁয়াজ কুচি করতে পারবেন, তারপর হচ্ছে সব কিছু কুচি কিমা করতে পারবেন।
কারেন্ট ছাড়া চলবে। পেঁয়াজ কুচাইতে পারবে, পেঁয়াজ মরিচ। এই যে এটার ভিতর দিয়ে এই যে টান দিলেই কাটা যাবে,
হ্যাঁ, প্রাইস কত এটার?
টান দিলেই কাটা যাবে, ধরে রাখতে হবে আর কি।
ওটা একটু ধরে রাখতে হয়, লকটা লাগাই নিতে হয় ভালো মতো।
লক,
আমি যদি সময় সুযোগ পাই আপনাদেরকে বাসায় একটা ব্লগ করে দেখাবো ইনশাল্লাহ, কাটা যাবে।
এই যে এভাবে টান দিলেই কাটা যাবে।
আচ্ছা, এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
এই যে আপনার ব্লেডটা 350 টাকা,
হ্যাঁ, এটা এভাবে বসায়া 350 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। কাজের একটা জিনিস। আচ্ছা, এখানে মশলার এখানে দেখতে পারতেছি, কেউ চাইলে আদা রসুন বাটা এটা দিয়ে করতে পারবেন।
টান দিলেই কাটা যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে এয়ার টাইট 150 টাকা। আবার এগুলো আছে 100 টাকা, এগুলো 100 টাকা,
কয় রকম? আচ্ছা, এগুলো হচ্ছে 100 টাকা। এই দুই ডয়ারের এটা কত?
150 টাকা।
এটা কি রুটি বক্স?
এটা রুটি বক্স 100 টাকা করে।
এটা কত? 100 টাকা। এটা
এগুলো ডিম বিট করার জন্য 120 টাকা। এই যে আবার এই যে পাইচুলা এগুলো আছে রাবারের
120 টাকা। খুবই সুন্দর স্প্যাচুলা, এগুলো হচ্ছে 150 টাকা।
150 টাকা, 150।
আচ্ছা, ব্রাশ আছে, স্প্যাচুলা আছে, চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, আপনাদের খুশি।
এই যে ব্রাশ আছে, এগুলা 150 টাকা করে,
100। এগুলো কত ভাই হুইসগুলো?
120 টাকা।
120 টাকা। আচ্ছা, এরপর আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু একটু এটা একটু সরাও, এখানে কিন্তু অনেক রকমের চামচ আছে। চামচগুলো পার পিস কত করে? এই যে চামচটা মাত্র 100 টাকা করে।
এখান থেকে যেটাই নিবে 100 টাকা করে।
তারপর আমি এটা দেখাচ্ছি, এগুলোতে আপনার ড্রাই মশলা, বাটা মশলা রাখতে পারবেন।
মশলার জন্য
এটা কত?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। আলু স্ম্যাশ করার জন্য, আলু ম্যাশ করার।
50 টাকা আলু মেশ করার।
তারপর এই যে ছিলার জন্য আপনারা পিলার নিতে পারেন।
এই যে চামচ আছে,
পিলারের
এটা দেখা
প্রাইসটা বলে দিচ্ছি।
কোন পিলার?
এই যে এই পিলারটা, মাছের আঁশও ছাড়ানো যাবে, আবার খোসাও ছাড়ানো যাবে।
এই পিলার এগুলো 100 টাকা করে। এই যে 100 টাকা, 100 টাকা।
খুব সুন্দর, এটা 100 টাকা। আচ্ছা, এখানে খুন্তি টুন্তি যা আছে এগুলো কত করে?
এগুলো যেটা নিবে 100 টাকা করে।
100 টাকা। সোনালিগুলাও?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সোনালি চামচ এগুলো কত করে?
100 টাকা, মাত্র 100 টাকা সেট 100।
100 করে। আচ্ছা, চিমটা এগুলা
চিমটাও 100 টাকা করে, চামচ 100।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, উপরে গোল্ডেন গুলা।
এই গোল্ডেনটা 150 আর এগুলো 100 টাকা করে।
আচ্ছা, এই দেখেন চিমটা আছে, খুব সুন্দর সুন্দর দারুণ ডিজাইনের চিমটা আছে। এগুলো কত করে ভাইয়া সেট? 4 পিসের 50 টাকা সেট।
এগুলো 50 টাকা, 50। আর এই যে চুলা ধরানো লাইটার 120 টাকা, 120 টাকা।
এগুলো তো লুজ পাওয়া যায় না সেট। চুলা ধরানোর লাইটার, এটা হচ্ছে 120 টাকা। দারুণ জিনিস।
এই যে ছুরি চাকু আছে,
আচ্ছা, ন্যাপথলিন এই বড় সাইজের গুলো কত করে?
একদম বড় প্যাকেট 100 টাকা, 100 টাকা করে, বড় বড়।
100 টাকা। এগুলো কত করে? 100 টাকা করে। এগুলো তো বিশাল বড় বড় সাইজের।
বড় বড় প্যাকেট। এই যে হামানদিস্তা আছে,
আচ্ছা, এই যে টয়লেট ফ্রেশনার এগুলো কত করে?
এগুলো হচ্ছে 80 টাকা।
এগুলি ফ্রেগনেন্স সহ সবকিছু দেওয়া।
হ্যাঁ, সব কিছু দেওয়া আছে, স্ট্যান্ড সিস্টেম।
আচ্ছা, পরে যদি কেউ চায় যে আমার তো এটা আছে, ভিতরে রিফিলটা কি পাওয়া যায়?
না, এটা পুরো সেট নিতে হবে, পুরো সেট।
পুরো সেট নিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে কভার পরে যেমন চায় তা করেন।
আবার এই যে
আচ্ছা, এটা হামেন,
এগুলো হামানদিস্তা 150 টাকা। আদা জিরা
এটা কিন্তু দারুণ একটা জিনিস।
খুব সুন্দর জিনিস, ফিনিশিংটা অনেক সুন্দর।
ভালো কাঠের, 150।
এটার প্রাইস হচ্ছে মাত্র 150 টাকা।
বড় চাইলে বড় দেওয়া যাবে।
আচ্ছা, 150।
তারপরে এই ধরনের বেলুন চাকু আছে
এরপর আমি দেখাচ্ছি, দেখেন জুতার ব্রাশ, এগুলো কত করে ভাইয়া?
50 টাকা করে।
50 টাকা। খুন্তি টুন্তিগুলো দেখাচ্ছি,
খুন্তি আছে 100 টাকা করে, বেলুন আছে 100 টাকা করে, ভালো মানের, বা চাকু আছে, কেচি আছে,
বেলুন, হ্যাঁ, নাইফ আছে একদম আপনাদের সংসারে যাবতীয় যা লাগে। এগুলো পা ঘষার, পা ঘষার এটা কত?
এগুলো হচ্ছে 60 টাকা।
60 টাকা। আর এই যে নাইফগুলা,
নাইফ আছে, এটা আছে বড় সাইজটা 200 টাকা, এটা আছে 200 টাকা, এটা আছে 200 টাকা, এটা আছে 200 টাকা। এগুলো বড় বড় নাইফ।
এই যে কয়েলের স্ট্যান্ড, কয়েলের স্ট্যান্ড কত?
অয়েল স্ট্যান্ড হয়েছে 80 টাকা করে।
80 টাকা করে। তারপরে এখানে
এই যে পাতিল স্ট্যান্ড, এইটা,
পাতিলগুলো যেন অনেকে কি করে গরম পাতিল নিয়ে একদম টেবিলের উপর রেখে দেয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় কি ডাইনিং এর উপরে ম্যাট পুড়ে যায় বা দেখা যায় কি টেম্পার গ্লাস ফেটে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা 4-5 হাজার টাকা জরিমানা করার দরকার নেই, এটার দাম কিন্তু আহামরি বেশি না, খুব কম। আবার যারা কেক বানায় তারা পাতিলের মধ্যে রেখেই কিন্তু এটার উপরে রেখে কেক বানায় ফেলতে পারবেন।
মাত্র 100 টাকা। হুম হুম, এই যে আরও আছে, এগুলো 100 টাকা করে।
হ্যাঁ, এটার প্রাইস কত? 100 টাকা করে। যেটা নেবেন 100 টাকা, মানে নর্মাল হাঁড়িকে আপনারা 100 টাকার মাধ্যমে কিন্তু ওভেন বানায় ফেলতে পারতেছেন।
এই যে আবার একটা ছোট একটা গ্রেটার 100 টাকা,
হ্যাঁ, গ্রেটার, এটা হচ্ছে 100 টাকা, বক্স সহ, বক্স সহ গ্রেটার। এই যে দেখেন বক্স, এগুলো 100 টাকা।
বক্স ছাড়াও আছে একটা, এগুলো 100 টাকা করে।
উপরে সিজারগুলো দেখাই, সিজারগুলো কিন্তু দারুণ।
আবার এই যে এগুলো আছে দেয়ালে টাইলস লাগানোর জন্য, প্যাকেট 100 টাকা।
আচ্ছা, দেয়ালে টাইলস লাগানোর জন্য, আচ্ছা টাইলস দিয়ে লাগানোর জন্য যেন যে কোনো কিছু লটকানো যায়।
এগুলো একদম ভালোটা, টাইলসে দেয়ালে সব জায়গায় লাগে।
আচ্ছা, প্রাইস কত?
100 টাকা।
আর সিজারগুলো অনেক সুন্দর ভাই, গোল্ডেন সিজারগুলো কত বললা?
এটা 300 টাকা, এটা 250 টাকা।
আর পাশে কিচেন সিজারগুলো 200 টাকা করে, অনেক সুন্দর।
এগুলো 200 টাকা করে। এই যে আরো একটা জিনিস আছে,
এইগুলা দেখি লুসনিগুলা, এই যে এটা হচ্ছে লুসনি, লুসনির প্রাইস হচ্ছে
3 প্যাকেট 100 টাকা।
100 টাকা। আর আমি ছোবার যেটা আছে ছোবাটা একটু দেখাই,
এই যে 4টা মাত্র 50।
50। আর এখানে দেখেন আপনার মেলামাইনের প্লেট ধোয়ার জন্য এটা হচ্ছে, এটার ভিতরে গুঁড়া সাবান দিয়ে আপনারা মেজে নিতে পারেন, খুব সুন্দর।
বাসন, হ্যাঁ ডলা দিলে পড়বে 100 টাকা।
প্রাইস হচ্ছে। আর এই যে নিচে যেগুলো দেখতেছি, এই যে সবুজ কালারের, এগুলো তো প্লেট মাজার।
এগুলো প্যাকেট 80 টাকা, এটা প্যাকেট 100 টাকা, এটা 80 টাকা, এটা 50 টাকা।
হ্যাঁ, ওগুলো কিন্তু লুজ বিক্রি হয় না, প্যাকেট।
না প্যাকেট।
আচ্ছা আচ্ছা, কাপড়ের ক্লিপের দামগুলো বলো।
আবার এই যে পিলার একটা আছে 100 টাকা। এই যে এখান থেকে যে কোনো ক্লিপ নিবে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মানে পিস এগুলা কি কম হোক বেশি হোক প্যাকেট না?
প্যাকেট, এটা প্যাকেট পরে 100 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। দারুণ দারুণ জিনিস আমি আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি, আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে সংসারে। তো এখানে সোপ কেস আছে, সোপ কেসগুলোরও একটু দাম বলে দেই।
এই যে 50 টাকা করে
পাউডার দানি, সাবান দানি সবকিছুই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
পাউডার দামে সবই আছে।
আর এই যে দেখেন ঝাড়ু, শলা ঝাড়ু, ফুলের ঝাড়ু থেকে শুরু করে একদম যাবতীয় যা সবকিছু কিন্তু আপনারা ভাইয়ার এখানে পেয়ে যাবেন। আমি সুন্দর একটা পিঁড়ি দেখাই, অনেকে এখন আর কাঠের পিঁড়িতে কিন্তু বসেন না, সেই ক্ষেত্রে আপনারা এইটা নিয়ে নিতে পারেন, এটা অনেক সুন্দর। ভাই এটার দাম কত আসবে?
এগুলো হচ্ছে 170 টাকা। আর একটু অনেক স্ট্রং।
170 টাকার মধ্যে কিন্তু সুন্দর একটা জিনিস, তাই না?
জি,
সুন্দর একটা জিনিস, যতই ওয়েট হোক কোনো সমস্যা নাই।
এগুলো যে মশলা সেট, এগুলো আছে 150 টাকা আছে।
আর মশলা সেট হলুদ, মরিচ, লবণ, ধইন্যা, জিরা সবকিছু আপনারা একদম সাজায় গুছায় রাখতে পারবেন।
150 টাকা।
150। এটা কত?
এই যে অয়েল জার,
এটা টিপট, টিপট আছে, অয়েল জারও আছে।
টিপট,
অয়েল জারটা কই? এখানে না ছিল? হ্যাঁ,
অয়েল জার হিসাবেও ইউজ করতে পারে, টিপট হিসাবে।
টিপট হিসেবে ইউজ করা যাবে। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা কত ভাইয়া?
ছাঁকনি আছে।
এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 550 টাকা।
550 টাকা। খুব সুন্দর। আপনারা চাও ছাকতে পারবেন, প্লাস আপনারা অয়েলও ছাকতে পারবেন, আপনাদের খুশি। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনেই দিয়ে দিয়েছি। আর এই হচ্ছে অ্যাড্রেস, 494 নিউ সুপার মার্কেট, দক্ষিণ বি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ছাতা ভিডিওটা।